ইউনেস্কোর একটি প্রতিবেদনে বলা হচ্ছে, এবছরে হতে পারে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সুনামি। হতে পারে এবারের সুনামি এত বড় হবে যে যেখানে দুই হাজার চার সালের বক্সিং ডে সুনামিতে প্রায় আড়াই লক্ষ মানুষ মারা গিয়েছিল, সেখানে এবারের সুনামিতে এক কোটি মানুষের প্রাণহানির আশঙ্কা রয়েছে। তাই এভাবে বললে হয়তো বুঝবেন না। আসুন বিষয়টি একটু বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি এবং ইউনেস্কোর এই প্রতিবেদনটি কেন এত বিপজ্জনক তা জানার চেষ্টা করি। দুই হাজার চার সালে যখন বক্সিং ডে সুনামি আসে, তখন আফ্রিকার পূর্ব লন্ডন শহরের কংক্রিটের বিশাল ব্লক উড়িয়ে দেয়, সম্পূর্ণ এলিজাবেথ বন্দর ধ্বংস হয়ে যায় আর বন্দরের নৌকা এবং গাড়ি সবকিছুই ছিন্ন ভিন্ন হয়ে যায়। এখন আফ্রিকার পরিস্থিতি দেখে আপনার মনে হতে পারে যে সুনামি ছিল আফ্রিকার একটি অংশ মাত্র, কিন্তু এমনটি নয়। সুনামি এখানে আসেনি। সুনামিটি এই জায়গা থেকে আট কিলোমিটার দূরে ইন্দোনেশিয়ায় হয়েছিল। তাই আফ্রিকায় যা ঘটেছে তা সুনামির সামান্য প্রভাব মাত্র। তবে আফ্রিকাতে এক মিটার থেকে আড়াই মিটারের কাছাকাছি এটি হয়ে এসেছিল আর তাতেই ফেটে চৌচির হয়ে গিয়েছিল। কিন্তু ইন্দোনেশিয়ায় এই সুনামি ছিল প্রায় দশ মিটার উঁচু, অর্থাৎ প্রায় তিনতলা বিল্ডিংয়ের সমান। এবার আসুন অনুমান করা যাক সেখানে কি ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। সেই সুনামি থেকে আসা সতেরো বছর বয়সী এক শিশু জানায় যে সুনামির সামনে তার সমস্ত জ্ঞান হারিয়ে গিয়েছিল আর মাথা ঘুরিয়ে দেখলেন চারদিকে শুধু জল আর মৃতদেহ ভেসে বেড়াচ্ছে। আসলে মানুষ বলে একটা বাচ্চা যখন বিচেতে তার বন্ধুদের সঙ্গে ফুটবল খেলছিল, তখন একটা খুব বড় ভূমিকম্প আসে, যার শব্দ একটি অ্যারোপ্লেনের ব্লাস্টের মতো ছিল। এসব দেখে সে তার গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু বেশি দূর পর্যন্ত পালিয়ে যেতে পারে না। পালিয়ে যাওয়ার আগেই একটি ঢেউ তার গাড়ির সঙ্গে ধাক্কা খায় এবং সাথে সাথে সে তার জ্ঞান হারিয়ে ফেলে। তিনি বলেছিলেন যে ঢেউটি এতটাই শক্তিশালী, গাড়ির সাথে ধাক্কা খাওয়ার পর তিনি জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফেরার পর তিনি দেখেন যে তার গাড়িতে বিভিন্ন আবর্জনা এবং চারপাশে মৃতদেহ, তাছাড়াও অনেকগুলো গাড়িতে আটকে আছে। তারপর কোনোভাবে নিজের প্রাণ বাঁচিয়ে সৈকতে গিয়ে কিছু খাওয়ার চেষ্টা করলেন, কিন্তু এরকম অবস্থায় প্রায় বিশ দিন কেটেছে তার। একুশতম দিনে একটি উদ্ধারকারী দল তাকে রক্ষা করেছিল। কিন্তু এই সুনামি ইন্দোনেশিয়া সহ আরও বারোটি দেশে তার ছায়া বিস্তার করে। এই বিশাল সুনামির পেছনের কারণ কি? আসলে সমগ্র ইন্দো প্যাসিফিক মহাসাগরগুলো রিং অফ ফায়ারের উপরে অবস্থিত, যেখানে অনেক টেকটনিক প্লেট একে অপরের সাথে ঘষা খেতে থাকে। তাই এখানে সবসময় একটি ভলকানিক জোন তৈরি হয়ে থাকে। এবার ঠিক এরকম ধরনেরই একটি সাবস্ট্রাকশন জোন ভূমধ্য সাগরের নিচে অ্যাক্টিভেট হয়েছে, যা ইউনেস্কোর তিনটি দেশের প্রায় অর্ধেক দেশকে প্রবাহিত করতে পারে।
আসলে ইউনেস্কো ভয় পায় যে এমন একটি জায়গায় যেখানে গত শতাব্দী থেকে প্রায় চারটি বড় সুনামি হয়েছে এবং এখানে একটি খারাপ রেকর্ডও রয়েছে যে প্রতি একশো বছরে একটি সুনামি আসে। যারা সমুদ্রের উপরের অংশে বাস করে তাদের সতর্ক দিতে হবে, কিন্তু যদি সুনামি আসে তাহলে তারা সতর্ক দেওয়ার মতো বেশি কিছুই করতে পারবে না। যেহেতু এটি একটি ল্যান্ডলক সমুদ্র, তাই সমুদ্রের কেন্দ্রে পৌঁছাতে কয়েক মিনিটের বেশি সময় লাগবে না। উনিশশো দুই সালে গত সপ্তাহে যখন সবচেয়ে বড় সুনামি এখানে এসেছিল, তখন রেডিওতে সুনামির সতর্কবার্তা প্রচার করা হয়েছিল। রেডিওতে প্রচার করা হলে তখনই রেডিও সাগরের তলদেশে চলে যায় এবং এখনই সবকিছু আবারও ঘটতে চলেছে। দুই হাজার তেইশ সালে আমরা দেখেছিলাম যে তুরস্কে দুটি বড় ভূমিকম্প হয়েছে, যা কয়েক দশক আগের ভূমিকম্পের চেয়েও অনেক বড় ছিল। কিন্তু আপনি কি জানেন যে ইউনেস্কোর রিপোর্টে প্রকাশিত প্রধান শহরগুলোর মধ্যে চল্লিশটি, অর্থাৎ যেই শহরগুলোতে আসলে এফেক্ট আনতে পারে, তার মধ্যে তুর্কির সবচাইতে বড় শহর ইস্তাম্বুলেরও নাম রয়েছে। হয়তো তুর্কির সেই ভূমিকম্পটা আগামী সুনামির কোনো বড় সংকেত। যেমনটা আমরা জানি যে সুনামি এমনি এমনি হয় না, তার জন্য ভূমিকম্পর প্রয়োজন রয়েছে। তাছাড়াও দুই হাজার বিশ সালে এটনা নামে একটি আগ্নেয়গিরি রয়েছে, যা দু দুবার বিস্ফোরিত হয়েছিল। আগ্নেয়গিরির লাভা ধীরে ধীরে ইউরেশিয়ান প্লেটকে আফ্রিকার টেকটনিক প্লেটের দিকে নিক্ষেপ করে, অর্থাৎ যে কোনো সময় এলাকায় সুনামি আসতে পারে। আপনি হয়তো জানেন যে ভূমিকম্পের সময় যখন সুনামি তৈরি হয়, যেখানে এটি তৈরি হয় সেখানে কিছুই ঘটে না, কিন্তু যখন এটি সমুদ্রের তীরে অর্থাৎ পর্বতের চূড়ার দিকে আসে তখন ধীরে ধীরে এর শক্তি বাড়তে থাকে। আসলে সমুদ্রের কোনো সুনামি হয় না। ভূমিকম্পন অনুসারে এটি প্রথম সমুদ্রের তলদেশে জন্মগ্রহণ করে। অতঃপর ভূমিকম্প থেকে সমুদ্রের যে ঢেউ সৃষ্টি হয় সেগুলো যখন ধীরে ধীরে চূড়ার কাছাকাছি চলে আসে তখন এক ঢেউয়ের শক্তি অন্য ঢেউকে বাড়িয়ে দেয়। তারপর সেই ভূমিকম্প থেকে তৈরি হওয়া সমুদ্রের ঢেউগুলো যখন ধীরে ধীরে সমুদ্রের উপকূলের দিকে আসতে থাকে তখন একটা ঢেউয়ের ক্ষমতা অন্য ঢেউকে আরও বড় করে দেয়। যখন ভূমিকম্পের জন্য একটি সুনামির ঢেউ তৈরি হয় কিন্তু উপকূল পর্যন্ত আসার সাথে সাথে তাদের সাথে এমন কিছু একটা হয় যার জন্য সেই ঢেউগুলো একটি সুনামি ঢেউয়ে পরিণত হয়ে যায়। এখানে দেখলে আপনি বুঝতে পারবেন যখন ঢেউটা তৈরি হয়, মানে সুনামির ঢেউটা তৈরি হয়, তখন তাদের স্পিড এবং ওয়েভলেন্থ অনেকই বেশি থাকে। কিন্তু যখনই ঢেউয়ের নিচের অংশ সমুদ্রের তলদেশের সঙ্গে ধাক্কা খায় তখন আনাশিয়াল কারণে ঢেউয়ের উপরের অংশ সংকুচিত হয়ে যায় এবং ঢেউয়ের হাইট আগের থেকে অনেক বেশি বেড়ে ওঠে। যেমন ধরুন চলমান গাড়িতে হঠাৎ করে যদি ব্রেক মারা হয় তাহলে যে প্যাসেঞ্জার থাকবে সে খুব বড় একটা ঝটকা অনুভব করবে।
এবং সামনের দিকে ছিটকে পড়ে। ঠিক একইভাবে ঢেউগুলো সমুদ্রের তলদেশে ধাক্কা খাওয়ার পর ঢেউয়ের উপরের অংশটা উপকূলে এসে আছড়ে পড়ে এবং হাজার হাজার ঘরবাড়ি এবং মানুষকে জলের সঙ্গে ভাসিয়ে নিয়ে যায়। আপনি যদি সমুদ্রের কাছে থাকেন আর যদি সুনামি তৈরি হয় তাহলে আপনি সুনামি বুঝতে পারবেন, তাও আবার কোনো রকমের কোনো ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা ছাড়াই। আপনাদের হয়তো বিশ্বাস হবে না, তবে টিনি স্মিথ বলে একটা বাচ্চা মেয়ে থাইল্যান্ডের একটা বিচ থেকে প্রায় একশো জনকে বাঁচিয়েছিল। টিনি স্মিথ তার বাড়ির লোকেদের সাথে সেখানে ভ্যাকেশনে ঘুরতে এসেছিল। করে সে দেখে সমুদ্রের জল আস্তে আস্তে পেছনের দিকে চলে যাচ্ছে আর সমুদ্রে কেমন একটা অদ্ভুত ধরনের আচরণ করছে। আর এটা দেখে তার মনের মধ্যে একটা সন্দেহ আসে, কারণ কিছুদিন আগে সে ভূগোলে সুনামি সম্পর্কে পড়েছিল আর ক্লাসে সে যেদিন সেটা পড়ছিল সেদিন সেটাই কাজে লাগে। সময় নষ্ট না করে কোস্টগার্ডকে বিষয়টি জানায় আর কোস্টগার্ড সময় থাকতে একশো জনকে সেখান থেকে দূরে নিয়ে যায়। তাই সেই দিন সেই বাচ্চা মেয়েটির জন্য প্রায় একশো জন মানুষের জীবন বেঁচে যায়। সমুদ্রের ধারে একটু সচেতন থাকলেই যদি সুনামি আসেও তাহলে আপনি নিজেও এবং আপনার পাশের জনেরও জীবন বাঁচাতে পারবেন। কিন্তু আপনি যদি সমুদ্রে ঘুরতে যান এবং সমুদ্রে থাকেন তাহলে অবশ্যই এই বিষয়গুলো একটু মন দিয়ে শুনবেন। রেড ক্রস অনুযায়ী দুইটি সতর্কতা জারি করা হয়। প্রথমত সুনামি ওয়াচ এবং দ্বিতীয়ত সুনামি ওয়ার্নিং। সুনামি ওয়াচ হচ্ছে অর্থাৎ সুনামি তৈরি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে কিন্তু সুনামি কনফার্ম হয়নি, এবং দ্বিতীয়ত সুনামি ওয়ার্নিং অর্থাৎ সুনামি শুরু হয়ে গেছে, আপনার এলাকার দিকে যে কোনো সময়ই আসতে পারে। আর এমন পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে আপনি সেই জায়গা থেকে প্রায় তিন কিলোমিটার দূরে চলে যান এবং সমুদ্র থেকে একশো কিলোমিটার উপরে শেল্টার নিয়ে নিন। উঁচুতে গিয়ে শেল্টার নেবেন মানে এটা নয় যে সমুদ্রের ধারে কোনো উঁচু বিল্ডিংয়ে আপনি উঠে যাবেন। সমুদ্রের ধারে কোনো বিল্ডিংয়ে থাকলেও সেখানেও কিন্তু আপনার বড় কোনো ক্ষতি হতে পারে। আর ঢেউয়ের ক্ষমতা যদি সেরকম হয় তাহলে বাড়িটাকেও উপরে ফেলতে পারে। এটা অবশ্যই মাথায় রাখবেন। সুনামিতে কিন্তু একটা ঢেউ আসে না যে একটা বড় ঢেউ আসবে তারপর সুনামি শেষ হয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা গেছে সুনামি কয়েক ঘন্টা ধরে চলতে পারে। তাই যতক্ষণ না অফিসিয়াল কোনো সেফটি ব্রডকাস্ট আসছে ততক্ষণ পর্যন্ত উঁচু জায়গাতেই থাকাটা বুদ্ধিমানের কাজ। এই গাইডলাইনগুলো ফলো করলে আপনি নিজে এবং আশেপাশের মানুষকেও বাঁচাতে পারবেন।